আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমি তোমাদের বিজ্ঞান বিভাগের পরীক্ষার রুটিনটা দেখিয়ে দিব, কোন পরীক্ষার আগে কতদিন বন্ধ রয়েছে এবং কীভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে সেই বিষয়টা আলোচনা করব। তুমি যদি বিজ্ঞান বিভাগের এইচএসসি পঁচিশ ব্যাচের একজন শিক্ষার্থী হয়ে থাকো, আমি মনে করি ভিডিওটি তোমার না টেনে পুরোটা দেখা উচিত। তাইলে আমি আশা করি যে কিছু না কিছু উপকৃত হবাই হবা। সো এই হচ্ছে তোমাদের রুটিন। এটা জাস্ট বিজ্ঞানের পার্টটুকু, অন্যান্য সাবজেক্ট এখানে নাই। অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য শুধু। প্রথমে একটু সময় নিয়ে কথা বলি, তোমাদের প্রত্যেকটা পরীক্ষায় সেম টাইমে পরীক্ষা হবে, অর্থাৎ সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এই তিন ঘন্টা সময় তোমার পরীক্ষা চলবে। সো প্রথমে আমার ইনস্ট্রাকশন থাকছে তোমার জন্য যে যে কেন্দ্রে তোমার পরীক্ষা হবে সেইখানে তুমি অন্তত সাড়ে নয়টায় উপস্থিত থেকো, নয়টা পন সাড়ে নয়টায় উপস্থিত থেকো অন্তত, এর আগে পারলে আগেও বা এরপরে বেশি লেট করো না, সাড়ে নয়টায় উপস্থিত থাকবা কেন্দ্রে। তারপর প্রথম যে পরীক্ষা সেটা হচ্ছে ছাব্বিশে জুন, তোমরা অনেকেই জানো, ডাউনলোড করে নিতে পারবা। এই যে রুটিনটা রয়েছে এটা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওইখানে লিঙ্কে পাবে, এটা ডাউনলোড করতে পারবা। সো বৃহস্পতিবারে পরীক্ষা শুরু হবে, সুতরাং বুঝতেই পারতেছো সামনে শুক্র শনি এই দুই দিন তুমি বন্ধ পাবা। কার জন্য বন্ধ পাবা? বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার জন্য, এটা হবে উনত্রিশ তারিখ। তারপরে তোমার সোমবার একদিন মাত্র বন্ধ রয়েছে ইংরেজি প্রথম পত্রের আগে, মঙ্গলবারে পরীক্ষা হবে। তারপরে একদিন বন্ধ দিয়ে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা বুধ বৃহস্পতিবার, বুধবার বন্ধ, বৃহস্পতিবার পরীক্ষা। সো ইংলিশ ফার্স্ট এবং সেকেন্ড দুইটার জন্য শুধুমাত্র একদিন কিন্তু তোমরা বন্ধ পাচ্ছ। আবারও মনে করিয়ে দিই যে ইংলিশ ইংরেজি ইংরেজি তুমি একদিন বন্ধ পাচ্ছ। তারপর তিন দিন বন্ধে তিন দিন পর পরীক্ষা হবে তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি পরীক্ষাটা। এটা তোমাদের সকল সাবজেক্ট মানে সকল গ্রুপেরই দিতে হয় এই পরীক্ষাটা। এই যে প্রথম পাঁচ পরীক্ষা হলো এগুলো সবারই দিতে হবে, সায়েন্স আর্টস কমার্স। সো তিন তারিখ হবে তিন জুলাই, তারপর হচ্ছে সাত জুলাই বৃহস্পতিবার, একদম একবারে সোমবারে পরীক্ষা হবে। তারপর দুই দিন বন্ধে ফিজিক্স ফার্স্ট পেপার পরীক্ষা, আবার দুই দিন বন্ধে ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষা। এখানে দুই দিন বন্ধ মূলত সোমবার থেকে বৃহস্পতিবার একটা, আবার শুক্র শনি তো সরকারি ছুটি, সেখানে দুই দিন বন্ধ থাকবে, থাকার পর রবিবারে পরীক্ষাটা হবে। এখন হচ্ছে আসল কথা, যে বিষয়টা অনেকের অভিযোগ অনেকের আবার খুশি, সেটা হচ্ছে ছয় দিন পর পরীক্ষা হবে, একদম টানা ছয় দিন বন্ধ। হ্যাঁ, তেরো তারিখ পরীক্ষা হবে রবিবারে, পরের রবিবারে আবার বিশ তারিখ পরীক্ষা হবে রসায়ন প্রথম পত্র। কিন্তু রসায়ন দ্বিতীয় পত্র কিন্তু আবার পাঁচ দিন ছয় দিন বন্ধ থাকছে না, একদিন বন্ধে রবিবারে পরীক্ষা হবে ফার্স্ট পেপার এবং মঙ্গলবারে সোমবারে বন্ধ দিয়ে রোববার সোমবারে হবে সরি সোমবারে বন্ধ দিয়ে মঙ্গলবারে হবে কেমিস্ট্রি সেকেন্ড পেপার। কিন্তু কেমিস্ট্রি ফার্স্ট পেপারের জন্য তুমি ছয় দিন বন্ধ পাচ্ছ, ছয় দিন গোটা এক সপ্তাহ। তারপর হচ্ছে তোমার কেমিস্ট্রি সেকেন্ড পেপারের পর পাঁচ দিন বন্ধ হবে তোমাদের জীববিজ্ঞান প্রথম পত্র, বাইশ তারিখের পর আঠাশ তারিখ, তারপরে একদিন বন্ধ হবে, ত্রিশ তারিখে হবে তোমার জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, তারপর আবার চার দিন বন্ধ উচ্চতর গণিতের প্রথম পত্রের আগে চার তারিখ হবে আগস্টের, তারপর হবে ছয় তারিখ একদিন বন্ধে উচ্চতর গণিত পত্র দ্বিতীয় পত্র। সো এখানে একটু লক্ষ্য করো, কেমিস্ট্রি আমি একটু লিখি এখানে, কেমিস্ট্রি, বায়োলজি এবং তোমার হায়ার ম্যাথ, এই তিনটার ফার্স্ট পেপারগুলোতে তুমি ছয় দিন, পাঁচ দিন এবং চার দিন করে বন্ধ পাচ্ছ, এবং সেকেন্ড পেপারে একদিন একদিন জাস্ট বন্ধ। সো এটা অনেকের অভিযোগ যে এটা কেন করা হলো। সো অভিযোগ দিবা না, অভিযোগ যত কম পারো দাও, ততটুকু কম পারা যায়, বেশি অভিযোগ দিও না। এখানে তো কোনো সমস্যা নেই, রুটিনটা একদম পারফেক্ট হয়েছে। তোমরা সেকেন্ড পেপারে বেশি ফোকাস করো, এমনভাবে পড়াশোনা করো এখন থেকে যেন তুমি সামনে আমাদের গাইডলাইন ভিডিও আসবে, সো যেন যেন তোমার একদিনই যেন পড়লে হয়, এরকমভাবে তোমরা প্রিপারেশনটা নাও সেকেন্ড পেপারের জন্য স্পেশালি। আর ফার্স্ট পেপার অত পড়বা, বাট ফার্স্ট পেপার যেহেতু বন্ধ আছে সুতরাং সেকেন্ড পেপারটা একটু বেশি গুরুত্ব দাও। তার চার দিন পর থেকে তোমাদের হবে ব্যবহারিক পরীক্ষা, এগারো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত, দশ দিন সরি নয় দিন মাঝখানে বন্ধ আছে। সো এই নয় দিন তোমাদের পরীক্ষা হবে ব্যবহারিক পরীক্ষা, তোমাদেরকে ব্যবহারিক পরীক্ষা দিতে হবে, আঁকতে হবে, খাতাও দেখাইতে হবে। ব্যবহারিক অলরেডি আমি দিয়েছি, আমার চ্যানেলের প্লেলিস্টে গেলে তুমি সমস্ত ব্যবহারিকের সলিউশন পেয়ে যাবা পিডিএফ সহ। সো এই রুটিনের পিডিএফ লিঙ্কটা আমি দিব, আবার ব্যবহারিকের যে প্লেলিস্ট রয়েছে এই প্লেলিস্টের লিঙ্কটা আমি দিব। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পরবর্তী সমস্ত এডুকেশনাল রিলেটেড আপডেট ইনফরমেশন যাবতীয় যা যা তোমাদের প্রয়োজন সমস্ত কিছু আমি প্রোভাইড করার চেষ্টা করব। আর আরেকটা বিষয়, আর ভিডিওতে ভালো লাগলে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা, ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে দিতে পারো। আল্লাহ হাফিজ।